বিসমিল্লাহ রহমান রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার ভারতের আসাম পানাম মায়াং কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ বছর প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ রুস্তম আলী এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান সেভেন সিক্স এইট ফাইভ এইট এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক কবিরাস মোহাম্মদ রুস্তুম আলীকে তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে সাদী হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বয়স করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে গ্রান্টি সহকারে ২৪ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সুনামগঞ্জ ট্যাগেরঘাট গাঁর তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাস মোহাম্মদ রুস্তম আলী তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বরটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ